আগে এক সময় দেখতাম আমরা ছোট মোবাইল ব্যবহার করতাম, কিপ্যাড মোবাইল। এখন আমরা সব বড় বড় মোবাইল ব্যবহার।
টক খাওয়ার মাস্টার। তো বন্ধুরা চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা আজকে আমাদের এখানে শিব আসবে, শিব বাবা মহাদেবকে নিয়ে সন্ন্যাসীরা আসবে। তো কতটা কি দেখাতে পারবো জানি না, ওরা প্রায় এসে গেছে। আর আমার এখানে গুছানো দেখো প্রায়,
অনেক লোক বসে আছে।
এই দেখো এখানে ফুল, মিষ্টি, জল, দুধ সব রকম দিয়ে রেখেছি। আর তো এখানে এই যে ডাবও রেখেছি ঠাকুর স্নান করানোর জন্য, ওরা তো আসছে এবার।
গোপুসোনাকে দেখাও।
তো জানি না কি কতটা কি তোমাদের দেখাতে পারবো। দেখো দূর থেকে, ওই দেখো এসে গেছে প্রায়। তো বন্ধুরা দেখতে থাকো, এই যে রেডি করে দিলাম এখানে।
এখানে একটা ফুল আছে দেখো,
এখানে থাকো, এটা ঠাকুরের প্রিয় ফুল, কুরুপ ফুল।
বেল ফুল আছে, কুরুপ ফুল আছে, অনেক রকম ফুল আছে, নানান ফুল।
তো বন্ধুরা এই যে পূর্ণপাত্র নিয়ে নিয়েছি, এখানে এক বাটি চাল, তার সাথে আলু আছে, আর টাকা দিয়ে পূর্ণপাত্র হবে।
এই একটা আলু আর একটা বাটি রেখে গেলাম। এটা যদি
এই দেখো, আর মা বাইরের দিকটা পুরো গোবর দিয়ে দিয়েছে, যেহেতু ঠাকুর আসবে আমাদের এখানে। দেখো হ্যাঁ দেখো ওরা চলে আসছে।
ঘরে ঢুকে শ্যাম ট্যাম সব তো গান করছো, তা শ্যামের চান করবো না?
শিব ঠাকুর, একটা কৃষ্ণ। আমি চান করিনি বাবা, আমি এখান থেকে দূর থেকে চান।
এই তো, এই দেখো এখানটা হচ্ছে নাকি, এই যে এখানে টাকা আছে।
জল দেন মা, আমার একটু জল দেন। তুলবা চলো, আমি খাই না।
ও মানে ঢাকি আর হবে না তো, আর কোথাও না
বাহ, এরকম করো না। আহ আহ,
হয়ে যাবে তো, হয়ে যাবে,
দুর্গা ঠাকুর
দাও,
না
এই তো, এই যে দাও, হাতে টাকা ধরে বাহ, চলো।
ঠিক আছে,
এটা ভালো, হাতে টাকা ধরে হাতটা দাও তুমি, টাকা দিচ্ছ তুমি আমার। এই তোলো তোলো, তুমি তাকে দাও, হাই যাবে না, জল খাইনি, দাঁড়াও, আর জল খাচ্ছি, তোলো সব তোলো।
এই ওকে দেবো চল। ওই হাগা হয়ে গেছে তার জন্য।
গরমে জীবন বেরিয়ে যাচ্ছে।
আর কি বলি তো ওই যে
A few moments later.
তা আজ আমাদের এখান থেকে রামনবমী হয়ে গেছে কয়েকদিন আগেই, তো সেই ঠাকুরকে নিয়ে যাওয়া হবে তো বিসর্জনের উদ্দেশ্যে। তো পুরো গ্রামটা ঘোরানো হবে, তো সেটাই আজকে তোমাদের দেখাবো ভিডিওর মাধ্যমে। তো পুরো ব্লগটার সঙ্গে থাকো, স্কিপ না করে। তো এখন দেখো বেরিয়ে পড়েছি বাজারে যাওয়ার উদ্দেশ্যে, যেহেতু আজকে হাটবার, তো কালকে আবার নীল পুজো আছে, অনেক কেনাকাটা, ফুল ফল অনেক রকম কেনা লাগবে, তো সেজন্যই যাওয়া হচ্ছে।
কালকে না পরশু।
আর ঠাকুর তো আসবেই, সেগুলো সবই তোমাদের দেখাবো। প্রচুর পরিমাণে ভিড় হয়, সবকিছু দেখাতে পারবো কিনা জানি না, তো চলো পুরো ব্লগটার সঙ্গে। আর এখানে দেখো ওরা সব দাঁড়িয়ে গেছে। আর এই যে মাম্মাম এটা লুকাচ্ছে, ওরা ঠাকুর দেখবে বলে সব রাস্তায় এখানে দাঁড়িয়ে গেছে। ঠাম্মা এখানে বসে আছে। আমাদের সামনেই একটা খাট পাতা আছে, এখানে বসে বসেই দেখা যাবে রাস্তা দিয়ে ঠাকুর গেলে। তো চলো আমরা বাজারের দিকে যাই।
সূর্যটা কি সুন্দর করে উঠেছে।
তো বন্ধুরা চলো আমরা ঘুরে আসি। রাস্তা এখন শুনশান, এরপরেই ভিড় হয়ে যাবে।
ওই তো আমি দেখতে পাচ্ছি।
ওই তো আসে, তুমি যাও, তুমি যাও, বাড়ি যাও। দেখো এখানে।
A few moments later.
সেই মজা।
পিছনে হাওয়া লাগবে না পড়ে যাবে।
এই করে না মজা, শান্তি হাওয়াটা খাচ্ছি। প্রথম বসে বুকটা ধুবুক ধুবুক করছে। আমি পারবো, এখান থেকে টান আছে।
যে আমরা স্পন্সর করছি। তো আমরা আগে এক সময় দেখতাম আমরা ছোট মোবাইল ব্যবহার করতাম, কিপ্যাড মোবাইল। এখন আমরা সব বড় বড় মোবাইল। ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন, যাদের কোনো না কোনো সহযোগিতা করেছিলেন। রাজু কয়াল তুলে দিয়ে আমরা ওনাকে সম্মান প্রদর্শন করছি। ওনাকে পুরস্কার নেওয়ার জন্য আমি অনুরোধ করছি, পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের।
মা খুঁজে পাবে আমাদের? বলেছো?
Hello, check, check, hello, hello, check, check, hello, hello, six, hello.